আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের একটা খুবই মজাদার একটা স্মুদির রেসিপি দেখাবো, কিন্তু এটা আমি খুবই সাধারণ একটা ফল দিয়ে বানাবো। এই ফলটা অনেকে পছন্দ করে, অনেকে করে না, কিন্তু এই ফলটার ভিতরে প্রচুর পরিমাণে মিনারেলস থাকে, ফাইবার থাকে এবং পানি শূন্যতা দূর করে। এটা কিন্তু খুব সহজে আমরা এই ফলটা পেতে পারি। আমি এখানে নিয়ে নিলাম হাফ কাপ মতো বাঙি, আর এখানে আমি একটা মিডিয়াম সাইজের কলা ছোট টুকরো করে দিয়েছি। এখন এখানে দিয়ে দিব হাফ কাপ মতো দুধ। এখানে আপনারা পরিমাণ মতো দুধটা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ মতো চিনি। আমি এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি আরও একটু বেশি টেস্টি করার জন্য দিয়ে দিলাম একটা কাপ আইসক্রিম। দেখুন আমার স্মুদিটা কতটা ঘন, কতটা লোভনীয়। এখন আমি স্মুদিটা আরেকটু ডেকোরেশন করব। এই স্মুদিটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, বাচ্চারা খুবই পছন্দ করবে। আমরা কিন্তু খুব সহজে খুব কম খরচেই এটা কিন্তু বানাতে পারি। আমি একটু ডেকোরেশন করে দিলাম, দেখুন কতটা লোভনীয় লাগছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে।